আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আশফাক হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কোনো বিষয় আলোচনার জন্য। যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে প্রবাসীদের ভোটার অধিকার। আমাদের প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল তারা যেন বিদেশে বসে তারা তাদের ভোটের অধিকারটি প্রয়োগ করতে পারেন। সে অনুযায়ী বর্তমান সরকার তাদের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য পোস্টাল ব্যালটের ব্যবস্থা করেছিলেন এবং সবাই পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছিলেন। এই জন্য বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই, তারা এই ব্যবস্থাটি করে দিয়েছেন। কিন্তু এর পাশাপাশি আমরা দেখতে পেলাম যখন পোস্টাল ব্যালটগুলো প্রবাসীদের ঠিকানায় যারা নিবন্ধন করেছেন তাদের ঠিকানায় পাঠানো হয়েছে, এক শ্রেণীর গুপ্ত সংগঠন যাদেরকে আমরা সরাসরি যদি নামটি বলি জামাত বা তাদের ঘরানার লোকজন, তারা পোস্টাল ব্যালটগুলো তাদের কাছে নিয়ে গিয়েছে। যার পর তারা তাদের কাছে নিয়ে গিয়ে তারা বন্টন করছে, তারা বন্টন করার গিয়ে। আর এখানে যেহেতু তারা এই কাজটি করেছে, এখানে অবশ্যই নির্বাচন কমিশন বা আমাদের যে দূতাবাসগুলো তাদের কোনো ইন্টারনাল সহযোগিতা ছাড়া তো এটা হয়নি, অবশ্যই কেউ না কেউ সহযোগিতা করেছে বিধায় তারা এই কাজটি করতে পেরেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এভাবে কি ভোটটি কি সুষ্ঠু হবে? এই ভোট সুষ্ঠু হওয়ার জন্য তো এটা অন্তরায়। এখনই যেভাবে ইঞ্জিনিয়ারিং মেকানিজম চলছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং মেকানিজম, সেক্ষেত্রে আমাদের ১২ তারিখের নির্বাচনটা যে কতটুকু সুষ্ঠু হবে সেটা নিয়ে কিন্তু সংশয় দেখা দিয়েছে। আর বিএনপিকে বলবো, তারাও কিন্তু একটু ঘুমিয়েছিল। অনলাইনে যখন এটা নিয়ে যখন প্রচার শুরু হলো এবং কিছু তথ্য সামনে আসলো, তখনই বিএনপি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে এই বিষয়টি তাদের নলেজে দেওয়ার জন্য এবং তাদের সাথে খুব সম্ভবত বিষয় নিয়ে বিস্তার আলোচনা করেছে। আমরা সামনে হয়তো বুঝতে পারবো নির্বাচন কমিশন এই ব্যাপারে কি পদক্ষেপ নেয়। আর প্রশ্ন হচ্ছে, যে দলের লোকজন এই বিষয়টি, এই পোস্টাল ব্যালটগুলো তারা তাদের কাছে নিয়ে গিয়েছে, সে দলের বিরুদ্ধে নির্বাচন কমিশন কি ব্যবস্থা নিয়েছে? এটা কিন্তু ছোটখাটো কোনো অপরাধ নয়, এটা অনেক বড় ধরনের অপরাধ। নির্বাচন কমিশনের উচিত তাদের বক্তব্য পরিষ্কার করা এবং তারা এই ব্যাপারে কি সিদ্ধান্ত নিতে পারে এবং যারা এই কাজটি করেছে, পোস্টাল ব্যালটগুলো তাদের নিজের কাছে নিয়েছে উইদাউট পারমিশনে, কোনো অনুমোদন ছাড়াই, এই ক্ষেত্রে নির্বাচন কমিশন সেই দলের নেতাকর্মীদের বা সেই দলের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় এটা এখন দেখার বিষয়। যদি নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা না নেয় তাহলে বুঝতে হবে ১২ তারিখ নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে নির্বাচনে ইঞ্জিনিয়ারিং করার জন্য, ভোট কারচুপির জন্য। এটা সরাসরি ভোট কারচুপি নির্দেশ করে যে হয়তোবা কোনো একটা পরিকল্পনা তারা করেছে, যেটা নিয়ে তারা হয়তোবা ১২ তারিখে নির্বাচনে সেই ভোট কারচুপি করবে, কিন্তু জনগণ বা অন্যান্য রাজনৈতিক দল যদি কোনো অভিযোগ দেয়ও সেটাকে আমলে নেওয়া হবে না। বিষয়টি কিন্তু এমন। যদি এই পোস্টাল ব্যালটের ইস্যু নিয়ে উক্ত রাজনৈতিক দলের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা যদি নির্বাচন কমিশন না নেয়, তাহলে বুঝতে হবে ১২ তারিখের জাতীয় নির্বাচনে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে সেখানে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যদি কোনো অভিযোগ দেয়ও এটা আমলে নিবে না।
অতএব আমরা আশা করব বিএনপির প্রতিও আমাদের আশা, বিএনপি এই বিষয়ে শক্তভাবে নির্বাচন কমিশনের সাথে ডিল করবে এবং এই ব্যাপারে যেন উক্ত রাজনৈতিক দলের বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়, নির্বাচন কমিশন আইন অনুযায়ী সেটি যেন নিশ্চিত করা হয়। সেক্ষেত্রে আমরা বুঝবো সামনে হয়তোবা ভোটটি সুষ্ঠু হতে পারে, তারপরও আমাদের সংশয় থেকে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।